সুন্দর দুটি ষাঁড় গরু বিক্রি করবেন ভাইয়ে, আহ, কত টাকা আমি দাম জিজ্ঞেস করব এই গরুটি আর এই গরুটি। ভাইয়া, এটার চাওয়া দাম কত বড়টার?
চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ,
একশো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আর বিক্রির দাম কত? একদম
একদম বিশ হাজার হইলে বিক্রি।
একদম এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা একদম। আমি আপনাদেরকে গরুর শিংটা দেখাচ্ছি, এ, অসাধারণ সুন্দর গরু। ওনার নাম্বার দিয়ে দিব সম্মানিত দর্শক, গরুর মালিকের নাম্বারটা আমি দিয়ে দিব। ভাই, ভাই সাহেবের নাম্বারটা কোন?
Zero one seven one five one nine six three double five.
বাজারে, বাজারে তো থাকে গরু সবসময়, চব্বিশ ঘন্টা বাজারও থাকে গরু।
বাজারে চব্বিশ ঘন্টা থাকে আমার গরু।
আর এটার চাওয়া দাম কত ভাই সাহেব?
চাওয়া দাম এক লাখ দশ,
চাওয়া দাম এক লক্ষ দশ। আর বিক্রির দাম কত? একদম
একদম পঁচানব্বই হাজার টাকা হইলে বিক্রি, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। একদম পঁচানব্বই হাজার টাকা। আর কিছু কমাইলেও হইতো, আর কিছু কমানি যাইতো না।
আর এক টাকা কম হবে না।
একদম পঁচানব্বই হাজার টাকা। আর এই যে বড় সুন্দর ষাঁড় গরুটি, এটি এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আমি আপনাদেরকে সামনটা দেখাচ্ছি।
গরুর মাঝে সাড়ে তিন মণ মাল আছে।
জি, আমি আপনাদেরকে গরুর সামনটা ভালো করে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন এই গরুটি, এক লক্ষ বিশ হাজার টাকা। আহ, এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আমি নাম্বার দিয়ে দিলাম। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আমি প্রতিনিয়ত গরু বাজারের দাম দর জানিয়ে থাকি। আজকে বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। রানীগঞ্জ বাজারে এই গরুগুলা থাকে।